আসসালামু আলাইকুম। যারা শুনছে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি SunPower Technology র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের সামনে মিস্টার ডন উপস্থিত আছেন। মূলত আমরা লাক্সওয়াট ইনভার্টার নিয়ে কাজ করছি এবং বর্তমানে এই লাক্সওয়াট ইনভার্টারটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাস্টমাররা ইউজ করছে এবং all people are very happy, সবাই অনেক অনেক হ্যাপি এই ইনভার্টার ইউজ করে। সো এই ইনভার্টার প্রতিনিধি মিস্টার ডন আমাদের সাথে আছে, সেই আপনাদেরকে এই ইনভার্টার সম্পর্কে বিস্তারিত বিস্তারিত তথ্য দিয়ে জানাবে। Just tell me about your Luxwatt inverter.
Okay. Okay. Okay, hello everyone. We are at here. Uh, is uh, our company's distributor, uh, SunPower, and we are company have the off-grid inverter and the lithium battery. For example, this uh, production is the three point six kilowatt inverter off-grid, and uh, he can out inverter. And uh, we are provide two two years warranty, and uh, we can provide after sales at the local. Uh, our company have the warehouse and uh, have uh, after team at, at here. Okay.
Okay, আপনারা যারা এই লাক্সওয়াট ইনভার্টার এবং লিথিয়াম ব্যাটারি নেবেন সরাসরি সানপাওয়ারের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ডেডিকেটেড টিম সরাসরি আপনার সাথে কথা বলে আপনাদের সমস্ত ব্যবস্থা করে দিবে। সো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।